সকাল কিংবা বিকালে চায়ের সাথে হালকা নাস্তার জন্য এরকমের বনরুটি যদি বাসায় আপনি স্বাস্থ্যসম্মত উপায়ে বানিয়ে ফেলতে পারেন তাহলে কেমন হয় বলেন তো? তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Tabassum's Creation নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওটিতে দেখাবো একদম সহজ উপায়ে গ্যাসের চুলায় কিভাবে এত নরম সফট একটি বনরুটি আপনি ঘরেই বানিয়ে ফেলতে পারেন। এই যে কতটা সফট হয়েছে। বিকালে কিংবা সকালে চায়ের সাথে হালকা নাস্তার জন্য এই রুটিটা একদম পারফেক্ট। তো আমি এই রুটিটা মেক করেছি চাল কুমড়োর মোরব্বা দিয়ে। তা আপনারা যারা স্পাইসি লাভার আছেন চাইলে এখানে চিকেন কিমা কিংবা ভেজিটেবল দিয়েও মেক করতে পারেন। তো চলুন শুরু করা যাক। আমি এখানে দুই কাপ পরিমাণ ময়দা নিয়েছি, ইস্ট নিয়েছি এক টেবিল চামচ পরিমাণ, পরিমাণ মতো লবণ নিয়ে নেবেন আর চিনি দিবেন দুই চা চামচ। তো এখন আমি এই শুকনো উপকরণগুলো ভালো করে মিক্স করে নেব। এখন অল্প অল্প পানি দিয়ে সফট একটা ডো করে নেব। আপনারা চেষ্টা করবেন এটা ময়দা দিয়ে করতে, কারণ ময়দার যে একটা সফটনেস আছে সেটা আটাতে নেই। তো ভালো রেজাল্ট পেতে হলে অবশ্যই ময়দাটা ইউজ করবেন। তো এখানে এক এক টেবিল পরিমাণ তেল দিয়ে আমি ডোটা ভালো করে এভাবে সেট হতে রেখে দেব। প্রায় এক ঘন্টা পর এই যে দেখুন আমার ডোটা ফুলে দ্বিগুণ হয়ে গেছে আর কতটা বাতাস ক্রিয়েট হয়েছে এটার ভিতরে একটু দেখুন। এই যে তা আমি পুরোটা এখন আবার একটু ভালো করে মিক্স করে নিয়ে এখন রুটির শেপ আকারে করব। তো আমি আমি এই রুটিটা বানাতে কেকের ডাইস ইউজ করেছি, আপনারা আপনাদের হাতের কাছে যা আছে তাই ইউজ করতে পারেন। তো এখন আমি এই রুটির ভিতরে মোরব্বা দিয়ে দিয়ে এভাবে সেট করে নেব। তো অবশ্যই হাতে একটু অয়েল ব্যবহার করবেন। এই যে একটু ভালো করে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে রুটিটা মেক করে নেব। এই যে আমি মোরব্বা দিয়ে দিয়ে এভাবে মেক করেছি। আপনারা যারা স্পাইসি খেতে চান তারা এই যে চিকেনের কিমাগুলো একটু ভালো করে ভাজির মতো করে এখানে দিয়ে চিকেন বানও বানাতে পারেন। সেম প্রসেসই, খালি মোরব্বার জায়গায় চিকেনের পুরটা দিয়ে দিলেই হবে। তো এভাবে করে আমি সবটি রুটি বানিয়ে নিব।
তো একটু গ্যাপ গ্যাপ করে বানগুলো সেট করেছি, কেননা এটা ফুলে আবার এই গ্যাপ ফুল হয়ে যাবে। তো এখন উপরে ব্রাউন কালারটা আনার জন্য এখানে একটা ডিমের কুসুম ফেটে নিয়েছি এবং উপরে এটা ব্রাশ করে দিলাম। এই যে ভালো করে ব্রাশ করে দিলাম। এখন সাদা তিলগুলো উপরে এভাবে ছড়িয়ে দিব। এটা টোটালি অপশনাল, আপনাদের হাতের কাছে না থাকলে ইউজ না করলেও চলবে। তো আমার ছিল তাই আমি ইউজ করেছি। তো এই যে দেখুন ফুলে কিভাবে গ্যাপগুলো ফুল হয়ে যাচ্ছে। এই যে এখন এটা আমি চুলাতে বসিয়ে দিব। আমি এখানে হাই হিটে আগে প্যানটা গরম করে নিয়েছি। এখানে বড় একটা হাঁড়ি দিয়েছি, তারপরে একটা সাদা কাগজ দিয়ে উপরে স্ট্যান্ড বসিয়ে তারপর আমি এই রুটির টাইসটা দিয়ে দিলাম। এখন ঢেকে মিডিয়াম লো হিটে আমি প্রায় আধা ঘন্টার মতো এটা বেক করে নিয়েছি। তো এই যে দেখুন আমার পুরোপুরি তিরিশ মিনিট লেগেছে। আমি মিডিয়াম থেকে একটু লো হিটে এটাকে জাল করেছি। তো এই যে আপনাদের ভেঙে দেখাচ্ছি কি পরিমাণ সফট হয়েছে। এটা কিন্তু গরম অবস্থায় আছে, এখনও ঠান্ডা হয়নি। এই যে দেখুন, এই যে দেখুন ধোঁয়া উঠছে, দেখতে পাচ্ছেন কিনা, দেখা যাচ্ছে কিনা দেখুন, এখনও গরম অবস্থায় আছে, তারপরও দেখুন কতটা ফ্লাফি। তো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছিল। তা আপনারা সবাই বাসায় একবার হলেও ট্রাই করবেন। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি পুরোপুরি দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।